প্রিয় দর্শক বিন্দুরা, এই দেখেন, এগুলো হচ্ছে আপনার হাইব্রিড কার্ফু মাছের পোনা। অনেকেই আছেন যারা আপনার পুকুরে, শখের পুকুর আছে বা বাণিজ্যিকভাবে কার্ফু মাছ চাষ করতে চান। এগুলোর মধ্যে আপনার 50% হচ্ছে লাল কার্ফু আর 50% হইতেছে আপনার সাদা কার্ফু। এগুলো হচ্ছে হাইব্রিড জাত, অল্প সময়ের মধ্যে আপনি বাজারজাত করতে পারবেন। এগুলো আপনি 6 মাস চাষ করলে এক একটা কার্ফু 1.5 থেকে 2 কেজি পর্যন্ত ওজন হবে। বর্তমানে আমাদের কাছে এই সাইজের হাতের আঙ্গুলের এক একটা সাইজ, মাছের সাইজ হচ্ছে হাতের আঙ্গুলের 1 কর 1.5 কর এরকম সাইজ। এই পোনাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো আমরা অক্সিজেন প্যাকেটের মাধ্যমে দেশের বিভিন্ন প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি। যাদের মাছের পোনা প্রয়োজন তারা আমাদের সঙ্গে দ্রুত যোগাযোগ করুন। আমাদের সঙ্গে যোগাযোগ করলে এই মাছের পোনাগুলো আপনি হাতে পেয়ে যাবেন। তবে সর্বনিম্ন অর্ডার হচ্ছে 3000 পিস। যারা নিবেন সর্বনিম্ন 3000 পিস নিতে হবে। 3000 পিস নিলে আপনার এখানে আমরা পৌঁছায় দিব। দেখেন মাছের সাইজগুলা, এখানে কালারিং কার্পু আছে, বড় হইলে ঠিক লাল কালারই থাকবে। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ পোনা আছে। যাদের 1 লাখ 2 লাখ নেবেন পাইকারি দামে বিক্রি করা হবে, তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। দেখেন আমাদের সাইজগুলা পোনার। আর অনেকে চিন্তা করেন যে ভাই আমার বাসা তো অনেক দূরে, মাছটা নিব কীভাবে? আমরা মূলত বাসের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি, চিন্তার কোনো কারণ নেই। আর রাস্তায় যদি কোনো মাছ মারাও যায় সেটা আমাদের, আপনার এখানে সম্পূর্ণ জীবিত মাছ পৌঁছে দিব। দেখেন একবার সাইজটা।